Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো। তো আমি ভোর 5টায় উঠেছি, উঠে বাসি কাজকর্ম সেরেছি, তারপর ছেলেকে স্কুল পাঠিয়েছি, তারপর এগুলো বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছি। বাসি কাজকর্ম বলতে ঝাড় দেওয়া আর ঘর মোছা আমি করে নিয়েছি, দিয়ে আমি এখন বিছানাটা তুলছি। তার একে খালি পেটে একটা আমার হোমিও ওষুধ আছে, তো সেটাকে আমি খেয়ে নিলাম, তা নয়তো মনে থাকবে না কাজের চাপে। তো সকালবেলা খালি পেটে যেহেতু, তো আগে ওষুধটা আমি খেয়ে নিই, তো খেয়ে নিলাম। তারপর এখানে আমার এগুলো ক্যারি ব্যাগের মধ্যে মানে কটা আঙুলের গ্লাভস আছে, মানে শুধু আঙুলের, পুরো হাতটা নয়, যেহেতু অনেক কাজকর্ম করতে হয়, নখগুলোর অবস্থা 12টা বেজে যায়। তো বাবা আমাকে এগুলো কিনে দিয়েছিল, যদিও বা আনাই বৃথা, আমার পরা আজও হয়নি। তো রাবারের যেহেতু, ওই জন্য দেখেছি বেশিরভাগ মানে বেশি দিন থাকলে আঠালো আঠালো হয়ে যায়, তো সে কারণেই পাউডার দিয়ে দিয়ে রাখি। তো পাউডার দিলাম আরেকবার, তবুও দেখছি একটু আঠা আঠা ভাব হয়ে গেছে। তো রেখে আবার ওই ঝুড়ির মধ্যে ক্যারিব্যাগে করে ভরে রেখে দিলাম, আর মশারিটাকেও তুলে ওর মধ্যে গুছিয়ে রেখে দিলাম। আর তারপরে আমি বিছানাটাকে গুছিয়ে নেবো আর বেডশিটটাকে চেঞ্জ করব, কারণ বাবার বাড়ি থেকে এসে সে যেদিন আসি আমি সেদিনকে বর বলল যে আমি বেডশিট কেচে তারপরে পেতে দিয়েছি। তো 3-4 দিন যেহেতু 4-5 দিন হয়ে গেল, তো আমি বেডশিটটাকে একটু চেঞ্জ করব, দিয়ে অন্য বেডশিট পাতবো। অন্য বলতে ওপরের ঘরে খাটে যে বেডশিটটা পাতা ছিল সেটাও একসঙ্গে বলে ও কেচে দিয়েছিল, তো সে কারণে ওপরে যেহেতু আমরা কেউ শুই না, তো ওপরের বেডশিটটা ভালো আছে, নিচে এনে পেতে দেবো, আর ওপরে একটা অন্য বেডশিট ভালো পেতে দেবো। তো সে কারণেই এই বেডশিটটাকে আজকে তুলে দেবো, চেঞ্জ করব। আর বাচ্চা থাকলে যা হয়, বাচ্চা থাকলে প্রত্যেকটা দিন আমাকে মানে বকতে হয়, আর বিছানার মধ্যে খুব তাণ্ডব করে বালিশ ফালিশ নিয়ে। আগে করতো না, যত বড় হচ্ছে তার তত যেন এই স্বভাবগুলো হচ্ছে, আর সারাক্ষণ বিছানার মধ্যে। তো সে কারণেই আমার বেড কভারটা নোংরা হয়। আর বর ওদিকে ছেলেকে স্কুলে দিয়ে এসে গল্প করছে, ওর বন্ধুরা কী করলো না করলো, ওকে কি বললো সেগুলোই। তো গল্প সেগুলোই বললো, বলে তারপর <clears throat> ও চলে গেল। দিয়ে ও এখন মিলে যাবে, তো এখন চা খাবে। তো এখন ও চা, সকালের চায়ের টাইমটা আমি করি না, কারণ শাশুড়ি মা চা খায়, শ্বশুরমশাই চা খায়, তো ওরাই চা করে। তো দেখো আমার বিছানাটা কমপ্লিট হয়ে গেছে গোছানো, তো সে কারণেই আমার সকালে চায়ের চাপটা নেই। আর যখন শাশুড়ি মা না থাকেন তখন আমি চাটা করে দিই। আর আমি যেহেতু চা খাই না, ফলে অতটা চায়ের নেশাও নেই, তো ওরাই চা খায়, ওরাই চা করে সকালের টাইমটা। তো আমি বেডশিটটা গুছিয়ে নিলাম, খাটের বিছানাটা গুছিয়ে নিলাম, আর তারপর এই তাকটা গুছিয়ে নিচ্ছি। তাকটা রোজ গোছাই, কিন্তু রোজ অগোছালো হয়, বুঝতেই পারছো একটা বাচ্চা থাকলে যা হয়, যতই বলি অগোছালো করিস না ততই বেশি ও অগোছালো করে। তো প্রতিদিন এইভাবে আমি তাকটাকে একটু করে গুছিয়ে নিই, আর প্রতিদিন এটা ওটা সেটা করতে থাকে। আর সত্যি কথাই বলতে আমি বাবার বাড়িতে আমি এক মাসের জন্যই যাই আর দিন 15-র জন্যই যাই, তো এসে আমাকে তার ডবল খাটতে হয়, কারণ ঘর বাড়ির যা অবস্থা থাকে আমাকে সবই মানে এসে করতে হয়, যেহেতু নিচের ওপরের সব কিছুই আমাকে করতে হয় পরিষ্কার। তো তাকগুলোকে আমি এসে ভালো করে ঝেড়ে মুছে ক্লিন করেছি, আর মাকড়সার ঝুলো প্রচুর হয়, তার ফলে ঝেড়ে মুছে সব ক্লিন করেছি। আর এখন আমি বাড়িতে থাকলে কি হয়, প্রত্যেকটা দিন একটু করে ঝেড়ে নিই, ফলে মাকড়সার ঝুলো হয় না, অত নোংরা হয় না। আর দিন 15-র জন্য গেছি, তো সেরকম করে কেউ যে ঘর গুছিয়ে দেবে বা ঝাড় দিয়ে দেবে সেরকম তো কেউ নেই, আর শাশুড়ি মা করবেনও না, আর সেগুলো করা ওনার অভ্যেসও নেই অত কাজ করা, কোনো রকমে শুধু রান্নাবান্না করা, খাওয়া, যেহেতু খেতেই হবে সেটুকুই করে। তো যাই হোক, বললে অনেক কথা, তো আমি বলতেও চাই না। তো এখন আমি এই ফ্রিজের কাপড়টা মাথায় ফ্রিজে যেটা আছে সেটা নোংরা হয়ে গেছে, তো এসে এসে একবার করে ফ্রিজ আলমারি যা আছে সব কলিন দিয়ে মুছে পরিষ্কার করেছি। আর এখন আমি রোজ প্রতিদিন সকালবেলায় একটু করে এইভাবে মুছে নিই। তো ওপরের সেই কভারটা খুব নোংরা হয়ে গেছে, তো সেটা এসে থেকে কাচা হয়নি, তো ওটাই কেচে দেবো। আর এই আলমারিগুলো একটু একটু করে মুছে নিচ্ছি। এটা বললাম না যে এসে সব ভালো করে কলিন দিয়ে আমি মুছেছি, সব ঝেড়ে মুছে ঝুল গোটা ঘর বারান্দা ওপরে সব কিছু পরিষ্কার করেছি। তো এখন রোজ একটু করে ঝাড় দিই আর একটু করে যেখানে ঝুল হয় সেগুলো একটু একটু করে টেনে নিই, ফলে আমাকে এত খাটতে হয় না যতটা আমি বাবার বাড়ি থেকে এসে খাটি। দিন 15-র জন্য গেছিলাম, তবুও যা এসে করতে হলো অনেকটাই। আর যদি 1-2 মাসের জন্য যাই তো সেটা বলা যায় না কি অবস্থা হয়। আমার অবস্থা খারাপ হয় এসে করতে, তখন ভাবি যে আর আমি আর বাবার বাড়ি যাব না। কিন্তু এখানে থাকতে থাকতে এতটাই ক্লান্ত হয়ে পড়ি যে তখন ছুটে পালিয়ে যাই একটু ফাঁক পেলেই। তো এই দেখো ঘরটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এখন ওপরে যাব, ওপরে গিয়ে ওপরের বিছানাটা বেড কভারটা পেতে দেবো। যেহেতু এই বেডশিটটা আমি নিয়ে গেছি, তো এখানে আর একটা কাঁচা বেডশিট পেতে দেবো। আর তারপর <clears throat> ঘরটাকে একটু গুছিয়ে নেবো। আর দেখছি 3-4 দিন হলো আমার আসা, তবুও দেখছি ঝুল হয়ে গেছে মাকড়সার। তো সেই মাকড়সার ঝুলটা বললাম না, প্রতিদিন আমি একটু একটু করে যখনই দেখি মাকড়সার ঝুল হয় তখনই সেগুলোকে টেনে নিই। তো সিলিংয়ে একটুখানি ঝুল জমেছিল, তো সেটাকেই একটুখানি টেনে নিলাম। আর ওপরের আলমারির মাথাটা আমার এসে থেকে ঝাড়া মোছা করা হয়নি, তো প্রচুর ধুলো হয়েছে, প্রচুর বলতে মোটামুটি ধুলো হয়েছে। তো সেই আলমারির মাথাটাকে পরিষ্কার করব। আর ওপরের আলমারিটা একটু কলিন দিয়ে মুছে নেবো, কারণ ওপরে এসে থেকে আমার মোছা হয়নি। আর সে কারণে ভালো করে একটু কলিন দিয়ে মুছে নেবো। এমনি এসে থেকে এমনি মুছেছি, কিন্তু ভালো করে কলিন টলিন দেওয়া হয়নি, তো এখন একটু কলিন দিয়ে মুছে নিচ্ছি। আর আসি আমি যেদিন সেদিনকে এসে এসব করে রান্না বান্না করে আবার এইসব কাজকর্ম করে আমার কাছে টাইম ছিল না, তবুও আমি এসে সব পরিষ্কার করে গুছিয়ে চান করতে আমার সন্ধে 5টা 5:30 হয়ে গেছিলো প্রায়। তো সেই দিনকে আর আলমারিটা ভালো করে আমার কলিন দিয়ে মোছা হয়নি, তো আজকে একটু মুছে নিচ্ছি। আর ধীরে ধীরে ভেতরেরগুলোকে একটু একটু করে পরিষ্কার করব। আর ভেতরেরগুলো পরিষ্কারই আছে, তবুও মাঝে মধ্যে একটু করে আমি ঝেড়ে নিই বাড়িতে থাকলে, তো সেগুলোই আর একদিন আলমারির ভেতরগুলো ঝেড়ে নেবো, তাহলেই আমার হয়ে যাবে। আর এইরকম নিত্যদিন করি বলে আমার পুজোতে চাপ থাকে না যে পুজোতে আমাকে ঘর বাড়ি পরিষ্কার করতে হবে, কারণ আমার ঘর বাড়ি নোংরা হয় না। প্রতিদিন আমি একটু একটু করে করি এভাবে বলে। আর যদি রেখে দিই জমা করে, আর সেগুলোকে প্রচুর খাটতে হয় একদিনে, ওই জন্যে আমি একটুখানি মাকড়সার ঝুল হলে একটু অগোছালো হলেই সঙ্গে সঙ্গে গুছিয়ে দিই, তো সেরকমই। আর আলমারিটা আমার দেখো চকচক করছে কলিন দিয়ে। আর বিয়ের পর থেকে আমি একটা কলিন নেবো নেবো করে নেওয়া হয়নি, তো অনেক দিন পর এই কলিনটা নেওয়া হলো, ভাই কিনে পাঠিয়েছে, তো সেটা দিয়ে একটু করে মুছে নিচ্ছি, তো চকচকে করেছে, চকচকে লাগছে। আর বরকে বললাম উপরের মাথাটা একটু ভালো করে মুছে দাও, আমি হাত পাচ্ছি না, তো ও একটু খাটের উপর উঠে একটু ইয়ে করলো, মুছে দিল। তো আমি উপরেরটা দেখাতে পারলাম না, কারণ ক্যামেরাটা সেটিং করা আছে যেভাবে, তো সেটা আর হয়নি করা। আর বারবার ক্যামেরা সেট করে কাজ করা অনেকটাই টাইম লাগে, ফলে ক্যামেরার প্রতি অনেক সময় ফোকাসটা হারিয়ে যায়। কাজের চাপে কাজ করতে করতে ভুলে যাই যে ক্যামেরাটা ঠিক মতো সেটিং করতে হবে, তো অনেক সময় এরকমও হয়ে যায়।
আর কোনো কোনো সময় তো এমনও হয় যে আমি ক্যামেরা অন করেছি কি না সেটাও ভুলে যাই। ক্যামেরা সেটিং করেছি বাট ক্যামেরা অন করতে ভুলে গেছি, আর আমি এদিকে কাজ করছি। অনেক সময় এরকমও হয়, আর ভিডিও করতেও সেটা মিস হয়ে যায়। তো এখন আমি আলমারিটা ভালো করে মুছে নিলাম, দিয়ে তারপর উপরে আবার একটা ঢাকনা পর্দা দিয়ে সেটাকে ঠিক করে রেখে দিলাম। তারপর খাটের বিছানাটাকে আমি ঠিক করে গুছিয়ে নিচ্ছি। আর তারপর এটা গুছিয়ে নিয়েই, খাটটা গুছিয়ে নিয়েই তারপর চলে যাব আমি। তারপর ঘরটাকে গুছিয়ে নিয়ে বলতে সব কিছু গুছিয়ে নিয়ে ঝাড় ঝাঁটা দিয়ে মুছে তারপর আমি স্নানে যাব। স্নান করে আবার ঠাকুর ঘরটা মুছবো, মুছে আবার ঠাকুর প্রণাম করব। তারপর নিচে যাব, নিচে গিয়ে ছেলেও চলে আসবে, তো তাদেরকে সকালের জলখাবার দিতে হবে। ছেলে স্কুল থেকে আসবে, তাকে খাওয়াতে হবে, তো সে কারণেই নিচে যাব। আর সকালবেলা এখন ওরা সেদ্ধ ভাত খাচ্ছে, তো সে কারণে শাশুড়ি প্রেশারে একটু সেদ্ধ ভাত চাপিয়ে দেয়, তো তার কারণে গিয়ে আমাকে শুধু ভাতটা দিতে হয়। তো যেই হোক এটুকু করে, তো সেই কারণেই এখন আমার অতটা চাপ নেই। না হলে প্রত্যেকটা দিন ভাবি যে কি খাবে, কি করব। তো আর বিশেষ করে ছেলেকে নিয়ে, আর ছেলে এখনও ভাত খেতে চায় না বেশিরভাগ টাইমটাই, তো যদি বা জোর করে করে খাওয়াই, এক এক সময় খেতে চায় না, ওকে নিয়েই বেশি সমস্যা হয়। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, আর এগুলো একটু করে ঝেড়ে মুছে নিচ্ছি। আলমারিটা তো মুছেই নিলাম দেখলে, তারপরে আলনাটা গুছিয়ে নিলাম, তারপরে এই কম্পিউটারের টেবিলটা, কম্পিউটারগুলো একটু করে ঝেড়ে ঝেড়ে মুছে নিচ্ছি। আর তারপর ঝাড় দেবো, ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেবো, দিয়ে তারপর স্নানে যাব। আর সত্যি কথাই বলতে আমার সকাল থেকে এত কাজ হয় যে আমার মানে নিঃশ্বাস নেওয়ার টাইম নেই। আর আমি যেরকমটা কাজ করি, হয়তো অনেকেই আছেন যারা তেমন করে আমার মতো করে, মানে আমি যেরকমভাবে কাজ করি গুছিয়ে পরিপাটি করে, যদি আমি এই ঘরটার ভালো করে প্রতিদিন না গোছাতাম তাহলে হয়তো আমার এখন সব হয়ে যেত, যতটা সকাল সকাল আমি উঠেছি। তো সে কারণেই শুধু যদি আমাকে কোনো রকম ঝাড় ঝাঁটা দিয়ে বাসন মেজে আর বিছানাটা তুলে কোনো রকমে যদি আমি কাজগুলো করতাম তাহলে আমার অনেকটাই কাজ এগিয়ে যেত, প্রায় হয়েই যেত। কিন্তু আমি তা করতে পারি না, কারণ আমার সব গোছানো, প্রত্যেকটা দিন গোছানো, টিপটাপ ঝাড়া মোছা দরকার, সেই কারণে আমার একটু টাইমটা বেশি লাগে। তো দেখো উপরের ঘরটাও গুছিয়ে ফেলেছি, ঝেড়ে মুছে নিয়েছি, একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এই কারণেই আমি সকালবেলা আরও তাড়াতাড়ি উঠি, কারণ আমি যদি সকালে তাড়াতাড়ি না উঠি তাহলে আমাকে এগুলো করতে অনেকটাই টাইম লেগে যাবে। আর এদিকে দেখো স্নান সেরে ঠাকুর ঘর মুছে ফুল তুলে একটু ঠাকুরকে ফুল দিয়েছি, দিয়ে প্রণাম করেছি। আর শাশুড়ি মা।
হাই Friends, good morning. তো আমি এখন সব কাজকর্ম সেরে এখন স্নান করলাম, দিয়ে ঠাকুর প্রণাম করলাম, দিয়ে এখন নিচে যাব। চলো। তো বন্ধুরা, আমি এখন রান্না বান্না করছি, তো রান্না অনেকটাই প্রায় হয়ে গেছে। তো দেখো আমি আপাতত এখন কি কি করলাম।
তো দুপুরে রান্না মোটামুটি কমপ্লিট, ভাত করেছি, এখানে প্রেসারে ডাল আছে আর মোচার তরকারি করছি আর কাঁকরোল কেটে রেখেছি। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো।